এটা গতকাল সন্ধ্যায় গিয়েছিলাম একটু বাইরের শুকনো খাবার আনতে, বিস্কিট টিস্কিট সব শেষ হয়ে গিয়েছিল। এখানে ড্রাই কেক এনেছিলাম, টোস্ট, এই টোস্টগুলো খেতে খুবই ভালো লাগে। চানাচুর আনলাম ভাজা, আর এখানে এনেছিলাম বাদাম। এই যে এই বক্সের এই খাবারগুলো অনেক ভালো লাগে। লাড্ডু এনেছিলাম দুই রকমের। আর এই যে সাদা কালো মিষ্টি, এটাই দেখা যায় বেশি পছন্দ সবার। আর এখানে এনেছিলাম দই, দইটাও সবাই খেয়ে নিয়েছে এবং লাড্ডুগুলোও খাওয়া শেষ হয়ে গেছে আসার সাথে সাথে। আর এখানে ছিল জুস, কয়েক ধরনের জুস যে যেরকম খাবে আর কি। আর ছিল টক দই, টক দইটাও মানে চিড়ার সাথে বা সকালের নাস্তায় বা রান্নায় যখন যেভাবে ব্যবহার করব আর কি। আর ছিল এখানে লাল আটা, মানে ব্রাউন আটা আর কি। এই আটাগুলো দিয়ে রুটি হবে সকালে, এখন আর সাদা আটা কেউ খাবে না। দেখি টেস্ট করে, কারণ এত বছর সাদা আটা খাওয়া হয়েছে যে লাল আটা খেতে কেমন কি লাগবে। আর একটা এনেছিলাম মধু, এই মধুটা এত ভালো, কারণ যখন আমি ভিডিও করেছিলাম তারপরে তো এটা খেয়েছিলাম, খাওয়ার পরে এখন ভয়েস দিচ্ছি, অনেক মজার ছিল, মানে ভালো ছিল মধুটা, মনে হচ্ছে একদমই অরিজিনাল মধু। এটা বাইরের দেশের, আমাদের বাংলাদেশেই বিক্রি হচ্ছে, মিষ্টির দোকানে ছিল, সেখান থেকেই আনলাম। তাও আর এই যে এখানে রান্না বান্না করছিলাম পরের দিন দুপুরের, চিংড়ি দিয়ে করলা আর আলু দিয়ে এই তরকারিটা বেশিরভাগই রান্না হয় আমার বাসায়। রান্না করব আর মুরগি, কিন্তু আজকে সবচেয়ে মজার একটা খাবার রান্না করব, সেটা হচ্ছে লাউ শাক দিয়ে শুটকি। লাউ শাক তো এমনিই রান্না করা হয়, দেখা যায় যে সবাই ওভাবেই খায়, কিন্তু শুটকি দিয়ে খেতে ইচ্ছে করলো, এর জন্য শুটকি মানে হচ্ছে চ্যাপার যে বড় শুটকিটা আছে সেটা রান্না করব। এত কচি কচি ছিল, মানে ভুল বললাম, লাউ শাক না, এটা ছিল মিষ্টি কুমড়া শাক। এই মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি রান্না করলে কি যে মজা হয়, দেখা যাবে একটু ঝোল ঝোল করে অনেকেই কিন্তু পছন্দ করে। আবার কেউ কেউ মাছ দিয়েও রান্না করে, মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, কিন্তু বাসার তো কেউ খাবে না। দেখা যাবে এই শুটকি তরকারিটাও অনেকে খাবে, অনেকে খাবে না। সে যাই হোক, কিন্তু আজকে খেতে ইচ্ছে করেছে শাক দিয়ে শুটকি খাবো, সেভাবেই রান্না করব। তা আমি এটা হাতে মেখে মানে রান্না করেছিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছিলাম, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে, আর কোনো মশলা দিইনি, শুধু লবণ আর মরিচ দিয়েছিলাম গুঁড়া। আর সব কেটে মশলা একদম তেল দিয়ে ভালো করে মেখে পরে শাকটা দিয়ে দিলাম। আর শুটকিটা উপর দিকে দিয়ে দিব আমি, কারণ সাথে আবার মূলা আর আলু দিয়েছিলাম। আর শুটকিটা উপরে দিব এর জন্য যে শুটকিটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে কাঁটাগুলো বেছে নেব। এই যে এইভাবে কাঁটাগুলো বেছে মাছটা শাকের সাথে মিশে যাবে, আর কাঁটাগুলো বের করে ফেলে দিব। এই যে দেখেন কাঁটাগুলো আস্ত বের হয়ে আসছে। রান্না আমার শেষ। আজকের সবচেয়ে মজার খাবার হলো শুটকি দিয়ে শাক।